তুমি যে আকীদা লালন করে তুমি ইসরায়েলের পক্ষ নাও, তোমার ওই আকীদার মুখে আমি থুতু নিক্ষেপ করি। তুমি যে মানহাজের কথা বলে তুমি মুজাহিদ ভাইদের বিরুদ্ধে অবস্থান নাও, তোমার ওই আকীদার উপর, মানহাজের উপর আমি থুতু নিক্ষেপ করি।
তোমার ছাড় নাই, মনে রেখো। তুমি মানহাজে থুতু মারলে কেন? আকীদায় থুতু মারলে কেন? কাল কিয়ামতের মাঠেও তোমার বিচার হবে, দুনিয়াতেও তোমার বিচার হবে ইনশাআল্লাহ, মনে রেখো, হবেই বিচার তোমার। এক বেদাতি, এক শিয়া বক্তা বলল যে সুমাইয়া আবু জাহালের মুখে থুতু মেরেছিল, তাই না? এইটা যে এই বেদাতি মোল্লা, এই শিয়া মোল্লা যে মিথ্যা কথা বলল, এই কি সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা একজন জান্নাতি মহিলা, তার উপরে যে মিথ্যা অপবাদ দিল, আপনি বললেন না কেন? আমি বললাম আমার অপরাধ। বুঝেননি কথা? এই মিথ্যা কথাটা বলল কেন যে সুমাইয়া মুখে থুতু মেরেছিল? ও, আহলে হাদিসদের মুখে থুতু মারাকে জায়েজ করার জন্য মিথ্যাটা বানাইছে, বুঝতে পারলেন? বুঝেন মনে হয় কথাটা। আর এটা দলিল হিসাবে পেশ করতে কোথায় থেকে? শিয়ারা একটা ভিডিও করেছে, একটা ছবি, তো ভিডিও না, ছবি তৈরি করে, সিনেমা, হ্যাঁ, ওইটা নাকি দলিল। বেটা তুমি শিয়া, এই জন্য তো শিয়াদের কাছ থেকে দলিল দাও। এই যে একটা কথা যদি আমাকে বলতো কোনো আপত্তি ছিল না, আরো এক আলেমকে যদি বলতো কোনো আপত্তি ছিল না। বেটা তুমি মানহাজে থুতু মেরেছো, আকিদায় থুতু মেরেছো, তোমার ছাড় নাই, তোমার ছাড় নাই, মনে রেখো। তুমি মানহাজে থুতু মারলে কেন? আকিদায় থুতু মারলে কেন? কাল কিয়ামতের মাঠেও তোমার বিচার হবে, দুনিয়াতেও তোমার বিচার হবে ইনশাআল্লাহ, মনে রেখো, হবেই বিচার তোমার। যে আমাকে গালি দেয় আমি তার জন্য দোয়া করি। ও আবার নতুন আবিষ্কার করেছে সুমাইয়া থুতু মেরেছিল, মানে থুতু মারা জায়েজ এই প্রমাণ করার জন্য, তাই না? এইভাবে জাহেলি ভাষায় উল্লেখ করাটা কত বড় নোংরা, কত খারাপ কাজ তুমি জানো না। 3513 নম্বর হাদিস শারহুস সুন্নাহর মধ্যে এসেছে, হাদিসের সনদ সহিহ। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু, শোনেন, তিনি একজন ব্যক্তিকে দেখলেন ডাকছে, গালি দিয়ে ডাকছে, এই অমুকের বাচ্চা। তখন তিনি বলছেন, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু, যে উবাইয়ের নাম আল্লাহ তাআলা নিজ মুখে উচ্চারণ করেছেন, সেই উবাই ইবনে কাব। তখন বলছেন, ও উজুর, বিহান্নে আবিকা, যাও তোমার বাপের লিঙ্গ কামড়ায় খাও। এটা হাদিস। তখন যিনি এই ভাষাটা শুনছেন তিনি বলছে, মা কুনতা ফাহাশান, সি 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 সি, আপনি এইরকম ভাষা প্রয়োগ করলেন, সি সি, আপনি তো অশ্লীল ভাষী ছিলেন না, এরকম নোংরা ভাষা তো প্রয়োগ করতেন না। তখন উবাই ইবনে কাব বলছেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আযযা বিআযাইল জাহিলিয়া ফালয়াযুদ বিহান্নি আবিহি, যে ব্যক্তি জাহেলিয়াতের শব্দ উল্লেখ করে মানুষকে গালি দেয় সে যেন তার বাপের লিঙ্গ কামড়ায় খায়। এবার আপনি বলবেন যে একজন আমাকে মেসেজ দিয়েছে, গতকালকে মেসেজ দিয়েছে যে এবার তো মাকায় ফেললেন, আগে বলেছিলেন পেশাবের কথা, আর এখন বললেন যেখান থেকে পেশাব বের হয় সেটা খাওয়ার কথা। মানে আমি হাদিসটা অনুবাদ করলাম কি জন্য? আচ্ছা বলেন, প্রথম নাম্বার অশ্লীল ভাষী কে হলো যদি আপনার দৃষ্টি ধরেন, কে হলো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ভাষাটা কি, এই বিধানটা কি আল্লাহ নবী নিজে আবিষ্কার করেছেন না কে দিয়েছেন? আল্লাহ। বলেছেন মুখ দিয়ে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বর্ণনা করেছেন সাহাবী উবাই ইবনে কাব। আগেই বলেছি, আল্লাহ রাসূল বলছেন, উবাই ইবনে কাবকে বলছেন, শোনো, তোমাকে কোরআন শোনাতে হবে, এ কথা আল্লাহ আমাকে বলেছেন, সহিহ মুসলিমের হাদিস। তখন উবাই ইবনে কাব বলছেন, বলেন কি, আসাম্মাই আল্লাহ, আল্লাহ রাসূল, আল্লাহ কি আমার নামটা তিনি মুখ দিয়ে উচ্চারণ করেছেন? বলছে হ্যাঁ, সাম্মাক আল্লাহ, আল্লাহ তোমার নাম উচ্চারণ করেই বলেছেন আমাকে, তুমি উবাই ইবনে কাবকে কোরআন শোনায়ো। সুবহানাল্লাহি বিহামদি। এই সাহাবী তিনিও হাদিসটা প্রয়োগ করলেন, জাহেলি ভাষা প্রয়োগ করা যাবে না, মিথ্যা কথা বলে একটা জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করা যাবে না। কথা কি মনে থাকবে? মনে থাকবে? 1338 নম্বর হাদিস, একটা হাদিস আসছে। এই যে বেদাতীদের কাছে আপনারা মিথ্যা কথা শুনেন, মিথ্যা কথা বলেন, ইমাম শাবি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, ইযা হাদ্দাসুকা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাখুযহু বিহি, যদি তারা তোমাদের কাছে আল্লাহর রাসূলের সাহাবীদের হাদিস বর্ণনা করে তাহলে সেটাকে তোমরা আঁকড়ে ধরো।
ওয়াইদা ক্বালু বিরাইহিম ফাবুল আলাইহি, আর যদি তারা নিজেদের পক্ষ থেকে জাল কথা বর্ণনা করে তাহলে তার উপরে পেশাব করো। বুঝেন কথা? সনদ সহি। তো যখন জাল হাদিস বর্ণনাকারীদের বিরুদ্ধে কথা বলা হয় তখন আপনাদের কেন একটু যেন মহব্বত মহব্বত লাগে, তাই না? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরা হলো ইসলামের শত্রু। পৌঁছে যেটা, সেটা হলো পবিত্র কথা এবং সৎ আমল আল্লাহর কাছে পৌঁছে। যদি একটা বেদাতি আমল সহি আমলের মধ্যে মিশ্রিত হয় তাহলে ওইটা কি আর আল্লাহর কাছে পৌঁছবে? মনে করেন 50 মণ দুধের মধ্যে এক মগ গরু পেশাব দিলেন, কয় মগ? এক মগ। কে কিনবে এটা? হ্যাঁ, আপনারা এই জিনিসটা বুঝেন, না জানলে তো সবাই কিনবে। কিনে কি লাভ হবে? হ্যাঁ, তাহলে আপনাকে যাচাই করে কি করতে হবে? কিনতে হবে। ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, 876 নম্বর হাদিস, আল আদাবুল মুফরাদ। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে খতাবা রাজুল ইনদা ওমর, ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে একজন ব্যক্তি বক্তব্য দিল, ফাকসারাল কালাম, কথা বেশি বলে ফেলল। বলার পরে ফাকালা ওমর ইবনুল খাত্তাব, ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে কাসরাতুল কালাম ফিল খোতাব মিন শাকাশিকি শয়তান, বক্তব্যের মধ্যে অতিরিক্ত কথা বলা, বক্তব্যের মধ্যে দলিলবিহীন কথা বলা মানে শয়তানের বমি করা। কিসের বমি করা? শয়তানের বমি করা। এই জন্য দলিল ভিত্তিক আলোচনা শুনলে কোনো পথভ্রষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। যখন আপনি দলিলবিহীন কথা শুনবেন তখনই পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা বেশি। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। রাত গভীর হয়ে গেছে, আপনাদেরকে আর কষ্ট দিতে চাই না। ও মহিলাদের ব্যাপারে বলতে গিয়ে যে কথাটা ফিরে আসছে সেটা হলো, একজন মহিলার, শুনেন, বিকেল 5টার দিকে মাসিক বন্ধ হয়ে গেছে। কি হয়ে গেছে?
কি বন্ধ হয়েছে? মাসিক বন্ধ হয়েছে কয়টায়? বিকেল 5টায়। সূর্য ডুববে কয়টায়? 5:30টায়। আপনার ওয়াইফ কি এই আসরের সালাত কোনোদিন পড়েছে? মাসিক চলছিল মনে করেন, বুঝেননি কথা, মাসিক চলছিল, চলতে চলতে মাসিকটা বন্ধ হলো কোন জায়গায়? 5টার সময় বন্ধ হলো। তা আপনার ওয়াইফ কি আসর পড়ে কোনোদিন? কোনোদিন পড়েনি। তো এই মহিলাদের উচিত ছিল না মাসালাটা জানা? উচিত ছিল কি না? ছিল। সালাদটা পড়েনি কেন তাহলে? নিয়ম হলো এক রাকাত সালাত পড়া যাবে। কয় রাকাত? এক রাকাত সালাত পড়া যাবে এতটুকু সময়ের আগে যদি তার মাসিক বন্ধ হয়, তাহলে তাকে গোসল করার পরে ওই সালাত পড়তে হবে মাগরিব হয়ে গেলেও। শুধু মাগরিব না, জহরও পড়া লাগবে, আসরও পড়া লাগবে, মাগরিবও পড়া লাগবে। মনে করেন 5টায় সূর্য ডুবলো বা 5:15টায় সূর্য ডুবলো, এখনো কয় মিনিট আছে? 15 মিনিট আছে না? তো 5:15টায় মাসিক বন্ধ হয়ে গেছে, ওর উপরে ফরজ হয়ে গেছে, পবিত্র হওয়ার পরে প্রথম পড়বে কি? জহরের 4 রাকাত, তারপরে পড়বে কি? আসরের 4 রাকাত, তারপরে পড়বে কি? মাগরিব। এখন আপনি প্রশ্ন করবেন, জহরের টাইমে তো মাসিক চলছিল, পড়বে কেন? এটাই, জহর এবং আসর একসঙ্গে পড়া যায়, যায় না? এই জন্য জহর আসর একসঙ্গে পড়বে। ঠিক যদি কোনো মহিলার মাসিক বন্ধ হয় রাত 8টায়, কয়টায়? 8টায়, তো তার জন্য ও কিন্তু আর এশা পড়ে না, অথচ তাকে পড়তে হবে যদি মাসিক বন্ধ হয় 10টায়, 1টায়, 3টায় রাত, ফজরের আগে যদি বন্ধ হয়, তো ফজরে উঠে তার প্রথম কাজটা হবে আগে কি পড়া? মাগরিব 3 রাকাত পড়া, তারপরে এশা 4 রাকাত, তারপর পড়বে কি? ফজর। কারণ এশার সালাতের ওয়াক্ত থাকে কোন পর্যন্ত? ফজর পর্যন্ত। মনে থাকবে আপনাদের? আপনার বাড়ির মহিলারা এই আমলটা কোনোদিন করেনি, অথচ শুনেন শুনেন, অথচ এক ওয়াক্ত সালাত যদি ইচ্ছা করে কেউ ছেড়ে দেয়, সে মুসলিম থাকে না, কি হয়ে যায়? কাফের হয়ে যায়। সে কাফের হয়ে যায়, কাফের হয়ে যায়। আপনার আমার কি হবে বলেন তো দেখি। আপনি জহরের সালাত কয়টায় পড়েছেন? 1টায়। ওয়াক্ত হয়েছে কয়টায়?
ওয়াক্ত হয়েছে 12টা 10-এ, পড়লেন একটাই, এটাকে আউয়াল ওয়াক্ত পড়েছেন? 1টা 20-এ পড়লেন। আচ্ছা, আপনি 1টা 20-এ পড়লেন, 1:30টায় পড়লেন, বলেন তো আপনার ওয়াইফ কয়টায় পড়েছে? 2টা 2:30টায় পড়েছে, তাই না? হাই রে জাতি, ও রান্না বাড়া করবে, কাপড় ধোবে, বাচ্চা কাচ্চাকে খাওয়াবে, স্বামীকে খাওয়াবে, খাওয়ানোর পরে ও পড়বে জহর, ওর ইচ্ছাই পড়লো। বহুদিন প্রায় দিন ও জহর আসর দুইটা একবারে মারি দেয়, দেয় না? শোনেন শোনেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। মনে করেন 2:30 পড়তে গেল, কয়টায়? 2:30টায় পড়তে গেল, আদমের বেটি তো 2:30টায় পড়তে গেছে, তখন হায়েজ হয়ে গেছে। কি হয়ে গেছে? এই জহরের কি করে ও? বুঝেন না মনের কথাটা? এই জহর জীবনে পড়ে? কোনো দিন পড়ে না। মনে করেন ও পড়ার দরকার ছিল কয়টায়? 12:30টায়, 12টা 10-এ ওয়াক্ত হয়েছে, না হলে পড়বে 12:45টায়, তাও পড়েনি, একটায় পড়েনি, 1:30টায় পড়েনি, 2টায় পড়েনি, 2:30টায় পড়তে গেছে, তখন দেখছে কি মাসিক হয়ে গেছে, জহর পড়ে না। নিয়ম হলো মাসিক যদি 7 দিন থাকে, 7 দিন পরে এই জহর আগে আদায় করবে, এই জহর আদায় করবে সে, কারণ ওয়াক্ত পার হয়ে যাচ্ছে, আবার ওয়াক্ত তাও পড়েনি, ওয়াক্ত হওয়ার পরে অলসতা করেছে, ওই সালাত পড়বে, তারপরে নতুন সালাত পড়া শুরু করবে। কথা কি বুঝতে পারছেন? তাহলে এইভাবে আমরা কত সালাত বাদ দিয়েছি। তওবা করেন, তওবা করেন, বাঁচার পথ নাই। বাচ্চা সিজার করে হয়েছে, এই মা কয়দিন নামাজ পড়েনি? 40 দিন, তাই না? সিজার করে বাচ্চা হয়েছে, এই মা 40 দিন নামাজ পড়ে না। এই ফতোয়া কার কাছ থেকে জানলেন না? এক বোন বলছে আমার 4টা বাচ্চা হয়েছে সিজার করে, 4বার আমি 40 দিন নামাজ পড়িনি। অথচ সিজার হলে ব্লিডিং হয় না, ব্লিডিং হয় না, হলে একদিন হয়েছে, হলে সর্বোচ্চ 2 দিন হয়েছে, কিন্তু এটাকে নিফাসের রক্ত না। যেদিন সিজার হবে ওই দিন থেকে সালাত পড়তে হবে যদি ব্লিডিং না হয়। 40 দিন কোথায় পেলেন? হাদিস পড়েননি? যখন বন্ধ হয়ে যাবে রক্ত তখন তো কি করবে? সালাত পড়বে। তো সিজার হলে তো রক্ত বন্ধ হয়ে যায়, বাচ্চা সিজার করে হলে নিফাসের রক্তগুলো তেমনি বেরিয়ে যায়। বুঝেননি মনে হয়, তাই না?
ও, এইগুলো বলা আমার অপরাধ, তাই না? শোনেন, এখন বাচ্চা পড়ে যাচ্ছে বেশি, তাই না? নষ্ট হয়ে যাচ্ছে না বাচ্চা? ভালো করে শোনেন, 80 দিনের আগে যদি বাচ্চা নষ্ট হয়ে যায় তাহলে এইটা নিফাস না, ওই দিন থেকে তাকে সালাত পড়তে হবে, বুঝছেন? তারপরে যদি সময়ে বাচ্চা পড়ে যায় এটা হলো নিফাস। একজন মহিলা কে বলে ওর 2 মাস হয়েছে, কয় মাস? 2 মাস হয়েছে। 3 40 কত হয়? 120 দিন, তাই না? তো 3 মাস আগে যদি বাচ্চা পড়ে যায়, এই মা সালাত কাজা করতে পারবে না। যদি ব্লিডিং তার চেয়ে বেশিও হয় তবুও সালাত পড়তে হবে। এই ব্লিডিংটা, এই রক্তটা নিফাসের রক্ত না। মনে থাকবে কথা? মহিলাদের এই মাসালাগুলো জানা উচিত। আল্লাহ যেন তাদের বোঝার তৌফিক দান করেন, আমিন। অনেকগুলো প্রশ্ন করেছেন, এই প্রশ্নের উত্তরগুলো না দিয়ে আমি দিব না আজকে প্রশ্নের উত্তর দিব না, দিব না, না। আমি আপনাদেরকে বলেছি, বলি যে এই প্রশ্নের পেড়াই পড়ে আমরা প্রশ্ন উত্তরের দুইটা বড় বড় মোটা খণ্ড বের করেছি। একটা আরকানুল ইসলাম ফতোয়া সমগ্র এক, আর আধুনিক প্রশ্ন নিয়ে একটা খণ্ড করেছি। 2630টা প্রশ্ন আছে। কয়টা? দুইটা খণ্ডের মধ্যে 2630টা প্রশ্ন আছে। আমি মনে করি যতগুলো প্রশ্ন করেছেন সব প্রশ্নের উত্তরের মধ্যে দেওয়া আছে, আমার মনে হয় দেওয়া আছে। যেগুলো প্রশ্ন আপনারা করতে চান ওই প্রশ্নগুলো কুড়ায় কুড়ায় নিয়ে গিয়ে আমরা প্রশ্ন উত্তর দিয়ে পত্রিকায় বের করে তারপরে বই আকারে বের করছি দলিল সহ। আপনারা সেটা সংগ্রহ করার চেষ্টা করবেন। রাত অনেক হয়ে গেছে, আমি আর আপনাদের সাথে আপনাদের বিরক্ত করব না। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে নেন, আমিন। যারা মারা গেছেন আমাদের আত্মীয় স্বজন, আল্লাহ তাদেরকে মাফ করে দেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন। যারা অসুস্থ আছে, এই উঠছেন কেন? আমি এখনই দোয়াটা পড়বো, হাদিসটা আবার আমল করলো না। আপনারা বসেন একটু দয়া করে। বসা অবস্থায় দোয়াটা পড়তে হয়, বসা অবস্থায়।
তো যারা অসুস্থ আছে, বিপদে আছে, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন তাদের উপরে রহমত নাজিল করেন, তাদের উপরে যেন আল্লাহ বরকত নাজিল করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আমরা যারা বেঁচে আছি আল্লাহ যেন আমাদেরকে সহি আকীদার উপরে মৃত্যু দান করেন। আমিন। আল্লাহ যেন আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নেন। আমিন। বলেন এবার সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।